আমি নিজেই এখন খেলা দেখা বাদ দিয়ে দিছি।
বাংলাদেশ টিমকে তো এখন কেউ দেখেই না।
না, এটা তো মায়ের দেওয়ার টিম তো আগে থেকে হয়ে গেছে, এটা তো নতুন কিছু না।
যেই প্লেয়ারই আসে প্রথমে ভালো করে, এক ম্যাচ ভালো করে, দুই ম্যাচ ভালো করে।
আট জুন দু হাজার চব্বিশ লঙ্কানদের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হতে যাচ্ছে বাংলাদেশের T twenty World Cup mission. এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ঘিরে শান্ত বাহিনীদের প্রতি বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের রয়েছে যেমন আশা প্রত্যাশা, তেমনি শেষ নেই আলোচনা এবং সমালোচনারও।
একজন প্লেয়ার যদি এক ম্যাচে ভালো করে আর বাকি ম্যাচগুলোতে ফ্লপ মারে, তারপর কিন্তু হঠাৎ করে দেখবেন একটা জিম্বাবুয়ের সাথে সিরিজে খেলা দিবে, ওই ওই ম্যাচে হান্ড্রেড করবে, শেষ, পুরো সিরিজের আরও এক বছরের জন্য ফুল টিমে যায়, চান্স পেয়ে যায়। এটাই বাংলাদেশের রিয়েলিটি। টাইগার আর কি নিশ্চিন্ত হয়ে গেছে, টাইগার চলেই গেছে, কিছুই নাই। ওই দিন একটা মিম দেখেন, তার লগতে টাইগার ছাড়া শুধু বক্সটা আছে, ওইটা হয়ে গেছে অবস্থা। বিড়ালেরও একটু ভাই আদর করে মানুষ, বাংলাদেশ টিমকে তো এখন কেউ দেখেই না। দোয়া তো শুধু আল্লাহর কাছেই করবো, দেন একটু ভালো পারফরমেন্স করে একটু মান সম্মানটা রাখুক।
তাদের যে অবস্থা, এটা মানে এগুলো খেলা দেখলে মনে মনে হয় যে মানে দিন দিন তারা জিম্বাবুয়ে থেকে বাদ হয়ে যাচ্ছে। মানে নেক্সট টাইম এটাই প্রত্যাশা করতেছি যে মানে আমাদের যে পুরানা যে প্লেয়ারগুলো আছে ওগুলো যদি চলে যায়, বাংলাদেশের কী অবস্থা হবে মানে বলার বাহিরে। সাকিব, দেন হচ্ছে মাহমুদুল্লাহ ভাই, এগুলো যদি চলে যায় টোটালি বাংলাদেশের অবস্থা খারাপ হয়ে যাবে। না, এটা তো মায়ের দেওয়ার টিম তো আগে থেকে হয়ে গেছে, এটা তো নতুন কিছু না। খেলতেছে তো সবাই খেলতেছে, বাট মানে সেইরকম একটা মনে মনের যেটা আছে না, এটা নাই। অন্যান্য টিমগুলো দেখলে যেরকম মানে মনের ভিতরে একটা খেলার আনন্দ জাগে, বাংলাদেশ দেখলে এটা সেটা জাগে না, মানে বিশেষ করে বাংলাদেশের খেলা।
আমাদের যেই প্লেয়ারই আসে প্রথমে ভালো করে, এক ম্যাচ ভালো করে, দুই ম্যাচ ভালো করে, এরপরে বিশ বিশ ম্যাচ তাদের নাই, ত্রিশ ম্যাচ তাদের নাই। এখন শুধু ট্যালেন্ট, এর ট্যালেন্ট আছে, ওর ট্যালেন্ট আছে, এটা বলেই তার কাটাই দিতেছে। এখন যে সাকিব আল হাসান বিশ্ব সেরা ক্রিকেটার, তারপরেও তার যে লাস্ট পাঁচ বছরের যে পারফরমেন্স, একটাও স্ট্যান্ড আউট পারফরমেন্স নাই, এক একটাও আশানুরূপ স্ট্যান্ড আউট পারফরমেন্স নাই।
সাকিবুল হাসান, মুশফিক, এরা যারা ক্রিকেট খেলতেছে এদেরকে, এটা তো ওল্ড, বর্তমানে নিউ জেনারেশন নতুন নতুন টিম ইয়াদেরকে ক্রিকেটে ইনভলভ করা, এটা আমার মনে হয় সবচেয়ে হেল্পফুল, কারণ তরুণের একটা সবসময় জোশ থাকে আর কি। সো এটাই আমার মানে আকুল নিবেদন থাকবে আর কি বাংলাদেশ ক্রিকেট ইয়ার প্রতি, বোর্ডের প্রতি যারা ম্যানেজমেন্টে আছে, যাতে নতুন যেমন তৃণমূলের অনেক প্লেয়ার আছে খুব ভালো ভালো খেলে, ওদেরকে যদি নিয়ে আসা যায়, এরকম যদি ব্যবস্থা করে তাহলে খুব ভালো হবে আর কি। আমাদের টিমটা আরও স্ট্রং হবে এবং ভালো পারফরমেন্স দিবে। কারণ আমি যতটুকু আমার আইডিয়াতে বলে মানে খুব এক্সপেকটেশন, আমি নিজেই এখন খেলা দেখা বাদ দিয়ে দিছি, খেলা দেখলেই বাংলাদেশ ভালো একটা পারফর্ম করে না। সো এই কারণে আমার রিকোয়েস্টটা হইলো যে এই যে ভালো ভালো ইয়াগুলোকে তৃণমূল থেকে ধরে নিয়ে আসা আর কি।
আমাদের ক্রিকেট প্রেমী হিসাবে অবশ্যই হতাশজনক যে পারফরমেন্সটা হয়েছে, এটা অত সব প্লেয়ারের জন্য, সব বাংলাদেশের জন্য বা ক্রিকেট প্রেমী লাভারের জন্য এগুলো ভালো না। এই চান্সটা ভালো না বা এই রেজাল্টটা যে আশঙ্কাজনক না, যেটা আমরা চাইছিলাম, বা এই মেন স্কোয়াডটা নিয়ে যদি আমরা ইউএসএর সাথে হারি, এটা তো দুঃখজনক ব্যাপার।
আমরা ফাইনাল খেলবো, চ্যাম্পিয়ন হব।
এই প্রত্যাশা অবশ্যই অবশ্যই, কারণ টি টোয়েন্টি যে কোনো ছোটো দিলে যে কোনো জিনিস করতে পারে, এটা বাস্তব। ওদের বিপদে ওরা ওদের এখন খুব বাজেভাবে যাইতেছে। তো আমি আশা করব শুরুতে যেরকম আমরা ওদের পাশে ছিলাম, শেষ পর্যন্ত ওদের পাশে থাকবো।
দেখেন, হয়তো টিমটা পারফর্ম করছে না, কিন্তু আমাদের অবশ্যই টিমটার প্রতি আশা আছে, যেহেতু বাংলাদেশ টিম তো প্রতিনিয়তই বাংলাদেশ টিম সবসময় পারফর্ম করে থাকে। সো আমাদের আশা আছে, আমাদের উচিত ভাই সাপোর্টটা করা। কিন্তু প্রতিনিয়ত একটা মান একটা টিম যদি সাপোর্টটা না পায় তখন কিন্তু মেন্টালি অনেক সাইড এফেক্ট হয়তো পড়তে পারে প্লেয়ারদের।
বাংলাদেশ ক্রিকেট দলের বর্তমান যে অবস্থা, দোয়াই যেন তাদের শেষ ভরসা। ক্রিকেট প্রেমীরা বলছেন শুধু দোয়াই নয়, বিশ্বকাপ জয়ে মাঠেও চাই ভালো পারফরম্যান্স। সিলেট থেকে প্রত্যয় রায় চৌধুরী, সিলেট ভিউ।